একটা কথা বলি আপনাদেরকে, ঠিক আছে? এই ইউটিউবাররা সব নষ্ট করে দিয়েছে। আপনাদের মতন কিছু কিছু ইউটিউবাররা আছে, বাস্তব কথা বলছে, এটা আপনি কাটবেন না। এই কিছু কিছু মানে কিছু নাই পেরা ইউটিউবার, মানে ওই ভুল ভাল ফার্মের ভিডিও করে ছাড়ছে, ছেড়ে বলছে এটাকে ওই যে এটা না এটা, এটা না এটা, ঠিক আছে? আমি তো আগেই তো চ্যালেঞ্জ করে বলেছি যে আমার কাছে আসেন সামনাসামনি, পেছনে লাগবেন না, সামনাসামনি আসবেন, সার্জেন ডাক্তার যতক্ষণ না ভেটেরিনারি সরকার আমার কাছে নিয়ে এসেন, ঠিক আছে? তিনি এই কোয়ালিটির মাল দেখাবে ওয়েস্ট বেঙ্গলে। এই দেখেন,
মিথ্যে কথা বলে ছাগল বিক্রি নয়।
তো এটা হচ্ছে একটা কোয়ালিটি, এই মালটার কোয়ালিটি আমি বলবো না, ঠিক আছে? দর্শকে বিচার করে বলবে।
এটা কি জাতের, কত বডি ওয়েট আছে,
এটা বাঘা তোতাপুরী, এটা মনে হয় 38 কেজি 40 কেজি এরকম হলো, 38 কেজি হয়েছে ছাগলটা। এর দুটো দাঁত হয়েছে, 1 বছর বয়স।
বয়স কত?
এই দেখেন মালের, হ্যাঁ
1 বছর। দর্শক বন্ধুরা, আজকে আমি রয়েছি MJH goat farm মুর্শিদাবাদে। হ্যাঁ, হারুদার গোট ফার্মে। এই গোট ফার্মে কোনো মিথ্যে কথা বলে ছাগল বিক্রি হয় না। আমি বলবো 300 টাকা, কাস্টমার যখনই আসবে বলবো 450 টাকা। এই প্রতারণা থেকে বেরিয়ে এসে আজকে হারুদার গোট ফার্মে আপনাদেরকে হাজির করেছি। এই হারুদা কোনো মিথ্যে কথা এবং মিথ্যার প্রতিশ্রুতি নিয়ে ব্যবসা করেন না, যেটুকু করেন সততার সঙ্গে। হারুদা আমার সঙ্গে রয়েছে, আর অবশ্যই কথা বলিয়ে দেবো হারুদার সঙ্গে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আমার সঙ্গে হারুদা রয়েছেন। আজকে হারুদার নতুন লট ঢুকেছে। হারুদা, কি কি মাল দেখাবেন এবং কি অফার রয়েছে বা কি দেখাতে চলেছেন?
শোনেন, অফার তো ছিল, হ্যাঁ অফারও ছিল, এখনো অফার আছে, মোটামুটি অফার প্রায় শেষের দিকে আর কি। আর আমি তো ধরেন এক আধ সময় এক আধ কোয়ালিটির মাল নিয়ে আসি, এটা আমি মুখে বলবো না, আমি মানে ধরে ধরে দেখাবো এক একটা ছাগল কীরকম কি আসে আমি ধরে ধরে দেখাবো।
চলেন শুরু করি।
দাদা এই দেখেন, এই যে ছাগল, হ্যাঁ, তো এটা হচ্ছে একটা কোয়ালিটি, এই মালটার কোয়ালিটি আমি বলবো না, ঠিক আছে? দর্শকে বিচার করে বলবে।
এটা কি জাতের, কত বডি ওয়েট আছে,
এটা বাঘা তোতাপুরী, এটা মনে হয় 38 কেজি 40 কেজি এরকম হলো, 38 কেজি হয়েছে ছাগলটা। এর দুটো দাঁত হয়েছে, 1 বছর বয়স।
বয়স কত?
এই দেখেন মালের, হ্যাঁ 1 বছর বয়স, দুটো দাঁত হয়েছে।
1 বছর।
আর হ্যাঁ ছাগলটা প্রেগনেন্ট বলে আমি নিয়ে এসেছি।
প্রেগনেন্ট কি আছে
হ্যাঁ এই ছাগলটার বডি লেন্স, হ্যাঁ সব কিছু চেহারা দেখেন, আর সব মানে কি দেখাবো তাই বলেন, ছাগল কোনটা কি দেখাবো। হ্যাঁ আরও কিছু আমার কাছে নতুন কালেকশন অনেকটা এসছে। হ্যাঁ দেখেন,
দাদা? এই মালটা কি আছে?
এই দেখেন শিরোহী মাল, হ্যাঁ এই দেখেন, এই দেখেন এটার, এই দেখেন এই মালের, এর বয়স 1 বছর।
শিরোহী। এ তো বয়স কত এটা?
হ্যাঁ এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, ওর 40 আছে।
ওয়েট
হ্যাঁ এই দেখেন,
এইরকম মাল আমাদের দর্শক আসলে কি পাবে আপনার কাছে অ্যাভেলেবেল?
এটা তো আপনার এটা অর্ডার করেছিল, আমি নিয়ে এসে দিলাম। যে আমার এর আগে বর্ধমান আমার কাছ থেকে ছাগল লেগেছিলো আপনার মেমারি, ওনার বাড়ি, তো উনি 1.5 বছর আগে মাল নিয়ে গেছিল আমার কাছ থেকে 23টা, ওনারা আবার আমার কাছে এসছে, এসে 10 পিস 11 পিস মাল নিয়ে গেছে আবার।
তারা অর্ডার করেছিল।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন সির হয়ে আরেকটা কালার, এটা হলো বাচ্চা। এই দেখেন মালের কোয়ালিটি দেখেন।
এটার বয়স 1 বছর বললেন, আর এটার বয়স
হ্যাঁ, এটার বয়স, এই দেখেন এটার বয়স হয়তো এটা 7-8 মাস হবে, 7 মাস ধরে রাখেন এই ছাগলটা।
ওয়েট কি আছে?
এটা প্রায় 35 কেজি আছে বডি ওটার।
35 কেজি। এর কি দাম রাখছেন?
হুম, এই দেখেন 430 টাকা কেজি ফিমেল ছাগল।
430 টাকা।
হ্যাঁ, এটা এই যে দেখেন, এই ওয়েস্ট বেঙ্গলে এইসব কোয়ালিটির মাল দেখতে পাওয়া যায় নাকি আমার জানা নাই। এই ফিমেল ছাগল কেউ বলবেন তা দেখেন, এই দেখেন ফিমেল ছাগল।
মোটামুটি আমাদের দর্শকরা আসলে 430 টাকায় রেট নেবেন।
হ্যাঁ দেখেন, আপনি না দেখেন। হ্যাঁ, যে আমার কাছে যেমন ক্যারেলি কোটা আছে, হ্যাঁ এই দেখেন ক্যারেলি কোটা দেখেন, কান দেখেন, এর থেকে বড় কান আছে। ছাগল তো কোটা বহুত দেখেছেন অনুপদা। হ্যাঁ, এই দেখেন ক্যারেলি কোটার কানটা দেখেন, 1 ফুটের বেশি আছে দেখেন। হায়দ্রাবাদে মনে হয় এত বড় হয় না। এই দেখেন,
এই অনেকে কান দেখে বলে এটা অরিজিনাল কোটা না, অনেকে কমেন্ট করে যে এত বড় কান কোটা না, এটা অন্য কোনো জাতের ক্রস।
এই দেখেন।
এটা কি বলবেন?
ভাই একটা কথা বলি আপনাদেরকে, ঠিক আছে? এই ইউটিউবাররা সব নষ্ট করে দিয়েছে। আপনাদের মতন কিছু কিছু ইউটিউবাররা আছে, বাস্তব কথা বলছে, এটা আপনি কাটবেন না।
হ্যাঁ,
এই কিছু কিছু মানে কিছু নাই পেরা ইউটিউবার, মানে ওই ভুল ভাল ফার্মের ভিডিও করে ছাড়ছে, ছেড়ে বলছে এটাকে ওই যে এটা না এটা, এটা না এটা, ঠিক আছে? আমি তো আগেই তো চ্যালেঞ্জ করে বলেছি যে আমার কাছে আসেন সামনাসামনি, পেছনে লাগবেন না, সামনাসামনি আসবেন, সার্জেন ডাক্তার যতক্ষণ না ভেটেরিনারি সরকার আমার কাছে নিয়ে আসেন, ঠিক আছে? তিনি এই কোয়ালিটির মাল দেখাবে ওয়েস্ট বেঙ্গলে। এই দেখেন, হ্যাঁ দেখা দেখা দেখাক, ঠিক আছে, এইরকম কোয়ালিটির মাল।
এরকম কোয়ালিটির মাল দেখাতে পারবে না তো
আর ওই যে একটাকে একটা, একটাকে একটা, ঠিক আছে, এই বলে আপনারা নষ্ট করছেন এগুলা। আপনারা এগুলা এই ভিডিও ছাড়ছেন, সেটা এইসব কিছু প্রত্যেক ইউটিউবাররা এরকম করছে। সঠিক শুনেন, ইউটিউবারদের ব্যাপারটা কি জানেন? ইউটিউবারদের কাজটা কি, করণটা কি আপনি জানেন? আপনি বলুন, আপনাকে প্রশ্নটা করলাম। যারা আপনি তো ভিডিও করতেন আমার কাছে এসেছেন, ঠিক আছে, তো এদের কাজগুলো কি, করণীয়টা কি,
সঠিক জিনিসটা দেখানো।
সঠিকটা কে দেখাচ্ছে? আপনি নাম করেন বলেন, আপনি নাম করেন কেন? আপনার ভিডিওতে আমি আপনাকে বলছি না, সব ইউটিউবারকে বলছি, ঠিক আছে? কে দেখাচ্ছে আপনি তাই বলেন, যতই বড় ইউটিউবার হোক দেখা যায় সঠিক টুকু দেখাচ্ছে।
তো এবার আমরা ফিরবো, এইটা কি আছে বলেন? যে কি রেট আছে?
এটা হচ্ছে ক্যারলি কোটা, ঠিক আছে? এই মালটা বিক্রি হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এই মালটা, এটা রেট বলতে গেলে পরে এই মালটা একজনাল 10টা নিয়েছে, একটা ফ্রি, একটা ফ্রি।
কি রেট আছে? কি একটা ফ্রি।
আমরা এই মালটা ধরেন কিছু মাল 550 আছে, কিছু 500 আছে।
এর ওয়েট কি আছে?
হ্যাঁ, এই ক্যারেলি কোটার মাল 500 550 এরকম।
এর রেট কি আছে?
এই মালটা আমি দিলাম ধরেন, ও তো বললাম 10টা নিলে একটা ফ্রি আছে, এইটা দিলাম আমি এনাকে, ও রেট ওই যে 10টা নিলে একটা ফ্রি।
একে আর ফ্রি মালটা দিয়েছে, নিয়ে এসো তো, মাল ফ্রি মালটা নিয়ে এসো, আরেকটা দিচ্ছি ক্যারেলি কোটা দেখেন আপনার, এই দেখেন এটা এই ক্যারেলি কোটা, ওই ফ্রি মালটা দিলাম দেখেন এটা। এর কান হবে বোধ হয় আমার মতো জানার মতো নাই, বুঝতে পারছেন? এই যে এর কান, এতে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে এত বড় কান ঢুকানোর আমার জানা নাই। দেখেন এই কোটা, এই দেখেন উনি 10টা নিলে ঠিক আছে। এবারে উনাকে জিজ্ঞাসা করলাম, আমার কাছ থেকে এরকম ছাগল নিয়ে গেছিলেন, ঠিক আছে, কতটা?
হ্যাঁ, নিয়ে 23টা নিয়ে গেছি।
তা 23টা নিয়ে গেছিলেন। এখন আপনার যে ছাগল, আমি যে ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে 10টা নিলে একটা ফ্রি, তা আপনি 10টা মাল তো নিলেন, ঠিক আছে,
আমি 10টা নিয়েছি আর এইটা ফ্রি পেয়েছি।
আপনি এখানে আপনার যেটা খুশি আপনি সেটা নিতে পারেন।
হ্যাঁ, আমি এটা পছন্দ করে নিয়েছি, ব্ল্যাক কোটা।
যিনি এটা দেবো না, ঠিক আছে, ওটা দেবো না,
না,
কতটুকু ওয়েট আছে?
এটা প্রায় 30-এর 30+ আছে। না, আমি ওনাকে বলেছি যে আপনি আপনার যেটা খুশি আপনি সেটা বেছে নেন, যে যেটা নেবেন।
আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা নিয়েছি।
মেল তো
হ্যাঁ, মেল।
না, আপনি ফ্রি পেয়েছেন না দাদা?
হ্যাঁ, ফ্রি পেয়েছি এটা।
না, হয়তো কতজনা বলবে যিনি, হয়তো মানুষ কতজনা বলবে যিনি 10টা দিলে একটা ফ্রি, এটা বাদ করছে, দিতে পারে কে না, এটা প্রমাণটা দেখলেন, ঠিক আছে।
না, আমি এটা ফ্রি পেয়েছি, ব্ল্যাক কোটা।
মোটামুটি এটার দাম কীরকম হবে?
এটা এখন ধরেন যদি 30-এর উপরে হয়, ধরেন 15,000-এর উপরে, তবে 17 থেকে 18,000 টাকা দাম, 18,000 টাকা দাম এই মালটার।
17 থেকে 18 হাজার টাকা দাম। এ কোটা কি কি কোয়ালিটির আছে?
কোটা আমার কাছে এটা হচ্ছে ব্ল্যাক কোটা, হ্যাঁ, আর এটা ক্যারেলি কোটা বহুত রকমের আছে, বহুত রকমের আছে। ক্যারেলি কোটা ধরলেন এই ব্ল্যাক কোটা আছে, এই বর্ডার হবে, হ্যাঁ, বর্ডার বালাও আছে, বিভিন্ন কালারের কোটা আছে, সাদা হোয়াইট কোটা আছে। আমার কাছে এই মতো এটা ফিমেল ক্যারেলি কোটা, এই দেখেন,
এটা ফিমেল,
এই দেখেন ফিমেল কোটা দেখেন, এই দেখেন, এটা 35 কি 36 এরকম হয়েছে।
ওয়েট কীরকম হবে এটা? বয়স কীরকম হবে?
আদাত
ও
ছাগলটা 8 মাস বয়স হবে, এই ছাগলটার বয়স 8 মাস হবে, 8 মাস আছে বয়স। যেহেতু হিটে এসছে, 7 মাসের ছাগল একটা হিটে চলে আসে। হ্যাঁ,
মোটামুটি কি রেটে দিচ্ছেন এটা?
500 টাকা কেজি, 10টা নিলে একটা ফ্রি, 500 টাকা কেজি।
500 টাকা। কোটা গেল, এবারটা কি দেখাচ্ছেন?
এই মালটা, এটা শিরোহী, অরিজিনাল শিরোহী।
অরিজিনাল শিরোহী।
এই দেখেন কাকা বলে অরিজিনাল শিরোহী দেখেন, এটা কিন্তু সবাই মানুষ বলবে যে তোতাপুরী ছাগল।
কোয়ালিটিটা দেখেন একবার, কোয়ালিটিটা, বডি লেন্থটা দেখেন, বডি লেন্থ।
এই দেখেন, এর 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 বয়স 5 মাস বয়স, এর বডি এটা আছে প্রায় 30 প্লাস।
বয়স কিরকম? 5 মাস, 30 প্লাস।
এটা সেটা এটা এইগুলো হচ্ছে হাই কোয়ালিটির মাল একদম।
এ কি রেটে দিচ্ছেন এটা?
এটা 460 টাকা কেজি।
460।
হ্যাঁ, এই দেখেন কোয়ালিটিটা মাল দেখলেন, ঠিক আছে। এই দেখেন এইটা, এই মালটার আর গদ্দন লেন্স যেভাবে মানুষ দেখবে, হ্যাঁ, এই যেভাবে দেখে নেবে, এর যেভাবে দেখবে, হ্যাঁ, এই দেখেন যেভাবে দেখবে মাল, যে কোনো মাল, হ্যাঁ, ভালো যাচাই বাছাই করে সব ভাবে, হ্যাঁ, কোনটা খার্সি করবেন, সরকারি ডাক্তারে করে দেবে।
এটা বেস্ট কোয়ালিটি। এটা খাসি করা যাবে তো এটা?
খার্সি করতে যদি কোনো অঘটন ঘটে, আমি ছাগলের পরে ছাগল দেবো,
হ্যাঁ, তাই
খার্সি করতে যদি ভেটেরিনারি সরকারি ডাক্তার আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গাতে, আর যদি খার্সি করতে যদি কোনো অঘটন ঘটে আমি আবার ছাগল দিয়ে দেবো কিংবা টাকা ফেরত দিয়ে দেবো। আর কিছু বলার আছে? এগুলো হচ্ছে 3 মাসের বাচ্চা অনুপদা। হ্যাঁ, এই দেখেন কেন দুধ খেয়ে এখনো দুধ খেয়েছে ছাগলটা, আমি দুধ খাওয়া দেখিয়ে দেবো শুধু।
3 মাসের বাচ্চা,
দেখেন ছাগলটা 3 মাসের বাচ্চা, এটা এই দেখেন, এর 20-22 কেজি হবে এগুলা।
ওয়েট কীরকম হবে? 20-22 কেজি।
হ্যাঁ, 3 মাসের বাচ্চা এটা।
মোটামুটি এর রেট কি দিচ্ছেন?
এটা 500 টাকা কেজি, মানে ফিমেল ছাগল তোতাপুরি।
3 মাসের বাচ্চা, অরিজিনাল 3 মাসের বাচ্চা।
এই দেখেন যদি বলে কেউ, আমার সব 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 যেভাবে, হ্যাঁ যেভাবে কোয়ালিটি মাল আমার শুনেন, আমার এক আধ সময় এক আধ কোয়ালিটি মাল আছে।
বডি লেন্থটা দেখেন একবার, বডি লেন্থটা দেখেন, দর্শকদের দেখাবো বডি লেন্থটা।
হ্যাঁ, আপনারা দেখতে পারেন, এটা মেল ফিমেল ছাগল, এটা ফিমেল।
ওটা মেল তো? ফিমেল?
তোতাপুরী ছাগল দেখেন আমার কাছে, এটা হচ্ছে ফিমেল ছাগলগুলো। হ্যাঁ, এই দেখেন এগুলো, হ্যাঁ 500 টাকা কেজি, দুটো দাঁতে দেখেন এখানে।
এটা ফিমেল। এর রেট কি আছে? দুটো দাঁত,
হ্যাঁ, ছাগলটা লোডেড আছে।
লোড আছে এটা,
হ্যাঁ, লোডেড আছে, এসব গ্যারান্টি মাল, বুঝতে পারছেন? এগুলো সব গ্যারান্টি মাল। দেখেন এখানে এই যে বেলচা তোতাপুরি বলেন, দেখেন সেই জিপ বাহি করে দেখেন বেলচা তোতাপুরি এগুলো।
বেলচা দুধ বড়ি।
হ্যাঁ, এই দেখেন, এটা 600 টাকা কেজি।
এর কি রেট রেখেছেন? 600 টাকা কেজি।
হ্যাঁ, এখানে এগুলো আছে বাচ্চা। হ্যাঁ, এই দেখেন এগুলো, হ্যাঁ এগুলো সব বাচ্চা আপনার, এগুলো 20 18 কেজি, এটা সব আছে, মানে সব ধরনের কোয়ালিটি আছে।
এগুলো সব বাচ্চা, মানে এখানে টোটালটাই আমরা এই পাশ থেকে কোয়ালিটি আছে।
হ্যাঁ, আমার কাছে সব। এখানে এটা একটা তোতাপুরি, এখানে এটা হচ্ছে তোতাপুরি, এখানে ইয়েও তোতাপুরি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে ব্ল্যাক শিরোহী হবে। হ্যাঁ, এই দেখেন আপনার এই যে চকলেট কালার শিরোহী হবে। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন সব ধরনের আছে।
ঠিক আছে দাদা, এতক্ষণ দেখালেন, প্রচুর রোদ্দুর আজকে, ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক
আর আমাদের দর্শকদের অবশ্যই অবশ্যই সেরা সেরা মালগুলো দেবেন।
আমি তো সেরা সেরা মাল দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আর আমার মাল সেলের উপরে নির্ভর। হ্যাঁ, এই আপনার আমি কি বলবো।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।